কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গ কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা তোমার বীণায় কত তার আছে। তোমার বীণায় কত তার আছে, কত না সুরে, আমি তার সাথে আমার তারটি দিব গো জুড়ে। তারপর হতে প্রভাতে সাঁঝে তব বিচিত্র রাগিনী মাঝে আমার হৃদয় রণিয়া রণিয়া বাজিবে তবে। তোমার সুরেতে আমার পরাণ জড়ায়ে রবে। তোমার তারায় মোর আশাদীপ রাখিব জ্বালি, তোমার কুসুমে আমার বাসনা দিব গো ঢালি। তারপর হতে নিশীথে প্রাতে তব বিচিত্র শোভার সাথে আমারও হৃদয় জ্বলিবে ফুটিবে, দুলিবে সুখে মোর পরাণের ছায়াটি পড়িবে তোমার মুখে।